আপনি কি জানেন পৃথিবীর শত শত মানুষ, কোটি কোটি মানুষ এক প্রকার চিকিৎসা গ্রহণ করেন, যার একদিকে বিজ্ঞান আর একদিকে হচ্ছে বিশ্বাস, যার নাম homeopathy. হ্যাঁ বন্ধুরা, এমন একটা সময় ছিল বিখ্যাত বিখ্যাত অ্যালোপ্যাথি ডাক্তার এই চিকিৎসাকে মিথ্যে বলে উড়িয়ে দিয়েছিলেন, কারণ এর কোনো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ নেই। hannyman এর বিজ্ঞানসম্মতভাবে কিন্তু প্রমাণ দেখাতে পারেননি, কিন্তু তিনি ওষুধ সেবন করে মানুষকে সুস্থ করে দেখিয়ে দিয়েছিলেন যে না, homeopathy কাজ করে, এবং সূক্ষ্ম মাত্রায় ওষুধ সেবন করিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে চিরাচরিত এবং প্রাচীন যে পুরনো রোগ, সেই রোগগুলোকে নির্মূল করতে গেলে গোড়া থেকে একমাত্র homeopathy ওষুধ সেবনই যথেষ্ট বা প্রয়োজন। অ্যালোপ্যাথি ওষুধ সেবন করে যে সমস্ত উপসর্গ সৃষ্টি হয় পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে, তাকে নির্মূল করতে একমাত্র homeopathy যথেষ্ট। এর বিজ্ঞানসম্মতভাবে কোনো প্রমাণ নেই, কিন্তু ওষুধ সেবন করিয়ে তিনি প্রমাণ করেছিলেন না, যেই জিনিস শরীরের মধ্যে গিয়ে উপসর্গের সৃষ্টি করছে সেই উপসর্গকে সেই জিনিস বা সেই বস্তু দিয়ে নির্মূল করতে হবে, উপসর্গ অর্থাৎ রোগটাকে সারাতে হবে। এই hannyman এর এই যে তথ্য বা উপদেশ, এই উপদেশকে অবলম্বন করে পৃথিবীর নানান প্রান্তে হাজার হাজার মানুষ কিন্তু homeopathy চিকিৎসা করে চলেছেন, মানুষকে সুস্থ করে চলেছেন, বিশেষ করে পল্লী গ্রামের দিকে বা গ্রামাঞ্চলের দিকে। সত্যিকারে যদি homeopathy না কাজ করতো, তাহলে গ্রামাঞ্চলে এত এত মানুষ সর্দি, জ্বর, কাশিতে অভাবের তাড়নে যে homeopathy ওষুধগুলো সেবন করেন, তারা বেঁচে আছে কি করে? শহরের মানুষ তো কায়িক পরিশ্রম করেন না, তারা হাজার হাজার মুড়ে মুরগির মতো অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন। কিন্তু homeopathy যদি না কাজ করতো, তাহলে পল্লীগ্রামে থাকা এত জল, বৃষ্টি, বাদলা, ঝড় বৃষ্টিতে কায়িক পরিশ্রম করা মানুষগুলো সুস্থ থাকতো কি করে? ভালো হাসপাতাল নেই, ভালো বড় অ্যালোপ্যাথি ডাক্তার নেই, তারা homeopathy আয়ত্ত করে বেঁচে থাকে। সারাদিন রোদ, জল, বৃষ্টিতে পরিশ্রম করে, জ্বর সর্দি কাশিতে যখন তারা আক্রান্ত হয় তখন তারা হোমিওপ্যাথির আশ্রয় নেয়, homeopathy খেয়ে তারা সুস্থ হয়। অনেক অ্যালোপ্যাথি ভক্ত বলেন homeopathy কখনো কাজ করে না, আসলে এটা প্ল্যাসিবো। কারণ এই হোমিওপ্যাথির মধ্যে প্রচুর পরিমাণে কম পরিমাণে, কারণ এই হোমিওপ্যাথির মধ্যে প্রচুর পরিমাণে খুব কম মাত্রায় মাদার টিংচার পাওয়া যায়। hannyman তার শেষ দিকে, শেষ দশায় 0/1 পোটেন্সি সৃষ্টি করেছিলেন, যাকে বলা হয় এলএম পোটেন্সি। এই এলএম পোটেন্সি খুব সূক্ষ্ম মাত্রায় একটা সূক্ষ্ম গ্লোবুলের মধ্যে তৈরি করে তিনি প্রমাণ করেছিলেন যে চিরাচরিত বহু কঠিন রোগকে নির্মূল করতে গেলে এই সূক্ষ্ম মাত্রায় একটা ছোট গ্লোবুলস যথেষ্ট। আমরা বিজ্ঞানসম্মত প্রমাণ দেখাই না, আমরা মানুষকে সুস্থ করে প্রমাণ দেখাই। বাস্তব জীবনে আপনি বলুন তো, আপনি নিশ্চয়ই শুনেছেন কোনোদিন যে সমস্ত টিউমারগুলো অ্যালোপ্যাথিক ডাক্তাররা কাটা ছেঁড়া ছাড়া ভালো করতে পারে না, একমাত্র homeopathy ওষুধ অনেক অনেক টিউমার, শতকরা 80% টিউমারকে homeopathy ওষুধের সাহায্যে গলিয়ে তাকে ধ্বংস করে দেয়, সেই রোগ থেকে তাকে বাঁচায়।
যেখানে আপনার চিকিৎসা করতে গেলে হাজার হাজার টাকার অপারেশন খরচ লাগতো, সেখানে কয়েক প্রকার সূক্ষ্ম মাত্রায় homeopathy ওষুধ প্রয়োগ করে কয়েকটা টাকায় আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। ছেড়ে দিন ওই রকম একটা উদাহরণ। আচ্ছা, আপনি মনে করুন আপনার পায়ের তলায় যদি কোনোভাবে কোনো কাঁটা ফুটে যায়, সেই কাঁটা অ্যালোপ্যাথি ডাক্তাররা কাঁটা ছেঁড়া ছাড়া কিন্তু কোনোভাবে বের করতে পারেন না তারা। অ্যালোপ্যাথি ওষুধ নেই যে আপনার দেহে প্রবেশ করার যে কাঁটা আছে তাকে ওষুধের সাহায্যে বের করে দেবে, কিন্তু একটা homeopathy ওষুধ সূক্ষ্ম মাত্রা আপনি সেবন করে সেই কাঁটাটাকে 10-15 দিনের মধ্যে বের করে দিচ্ছেন শরীর থেকে। হয়তো যে পথ দিয়ে প্রবেশ করেছে অনেক সময় কাঁটাগুলো অদৃশ্য হয়ে যায়। এত বড় হোমিওপ্যাথির ক্ষমতা যে অদৃশ্য হয়ে যাওয়া, যে আপনার শরীরের মধ্যে যে কাঁটাটা অদৃশ্য হয়ে গেল, সেই কাঁটাটা homeopathy ওষুধ সেবনের ফলে যে কোনো একটা দাঁত দিয়ে সে কিন্তু বেরিয়ে আসে। তাহলে নির্ধারণ করতে পারেন যে homeopathy ওষুধের কত বড় ক্ষমতা। এরকম বাস্তব নিয়ম নীতি অনুসারে hannyman কে আশ্রয় করে বহু চিকিৎসক বহু দরিদ্র পরিবারকে সুস্থ করে চলেছেন। তাই 18 শতকের শেষ দিকে যখন hannyman জার্মানিতে হোমিওপ্যাথির প্রচার করেন, তখন উচ্চ শ্রেণীর অনেক অ্যালোপ্যাথি ডাক্তাররা একে মিথ্যে বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু hannyman হার মানেননি। অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তিনি ওষুধ সেবন করে প্রমাণ করেছিলেন, বিজ্ঞানসম্মতভাবে না হোক বাস্তবে রোগ সারিয়ে তিনি প্রমাণ করেছিলেন যেন homeopathy পারে যা অ্যালোপ্যাথি পারে না। অ্যালোপ্যাথি চিকিৎসার পরে যখন সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে যখন রোগের সৃষ্টি হয়, সেই উপসর্গকে তিনি সারিয়ে দেখেছিলেন অ্যালোপ্যাথি ডাক্তারদের বিরুদ্ধে যে না, homeopathy পারে যে কোনো উপসর্গ তৈরি হওয়া নষ্ট বা নির্মূল করতে। তাই তিনি আজও প্রত্যেকটা homeopathy ডাক্তারের কাছে ভগবান স্বরূপ। আজও স্যামুয়েল hannyman এর সেই সৃষ্টি আয়ত্ত করে ইউরোপ, দক্ষিণ আমেরিকা, বাংলাদেশ, ভারত বিভিন্ন জায়গায় homeopathy প্রচার আজও চলেছে, যেটাকে আয়ত্ত করে আমরা আজও বেঁচে আছি, আজও প্রচার করার চেষ্টা করি, প্রসারিত করার চেষ্টা করি। মাছ খেতে খেতে মাছের কাঁটা ফুটে গেছে আপনার গলায় বা আপনার বাচ্চাটার গলায়, আপনার পরিবারের কারো গলায়, যেখানে অ্যালোপ্যাথি ডাক্তাররা পাচ্ছেন না, আপনি নানান প্রকার উপায় অবলম্বন করেও পাচ্ছেন না, সেখানে দুমাত্র homeopathy ওষুধ সেবন করার পরে আপনার কাঁটাটা কোথায় হাজিয়ে গেল। এর থেকে বাস্তব প্রমাণ কি হতে পারে? আর আপনারা যারা অ্যালোপ্যাথি ভক্ত তারা তিরস্কার করছেন homeopathy কখনোই কাজ করে না। অবশ্যই কাজ করে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথির দ্বারা সম্ভব নয়, যেমন অ্যাপেন্ডিসাইটিস, হার্নিয়া। আবার কিছু কিছু ক্ষেত্রে অ্যালোপ্যাথিও সেখানে হার মানে, যেমন টিউমার, কাঁটা বের করে দেওয়া, ফোঁড়া ফাটানো। আচ্ছা, বাস্তবে আপনি এটুকু প্রমাণ তো পাবেন, আপনার একটা ফোঁড়া হয়েছে, অ্যালোপ্যাথিক ডাক্তাররা কোনো ওষুধের সাহায্যে কিন্তু কোনোভাবে সেই ফোঁড়াটাকে ফাটাতে পারছেন না, আপনার সেই ফোঁড়াটাকে নিমেষে 2 থেকে 3 দিনের মধ্যে ফাটিয়ে দিতে পারে মাইরিস্টিকা সেভিফেরা নামক এক প্রকার হোমিওপ্যাথি ঔষধ, হেপার সালফার নামক এক প্রকার হোমিওপ্যাথি ঔষধ আপনার এই যে প্রদাহ বা যন্ত্রণা থেকে রেহাই দিতে পারে একমাত্র হোমিওপ্যাথি, homeopathy, homeopathy. যেখানে অ্যালোপ্যাথি চিকিৎসা করতে গেলে কাটা ছেঁড়া, আপনাকে কি সুন্দর দুমাত্র হোমিওপ্যাথি ওষুধ যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খুব কম পয়সার চিকিৎসা, সেই সূক্ষ্ম মাত্রায় হোমিওপ্যাথি ওষুধ আপনাকে স্বস্তি দিল, শান্তি দিল। বন্ধুরা, আজকের এই কথাগুলো বলেই শেষ করলাম। চলুন আমরা হোমিওপ্যাথিকে জানি, প্রসার করি, প্রচার করি, যাতে করে হোমিওপ্যাথিতে মানুষ আকৃষ্ট হয়, যাতে করে হোমিওপ্যাথিকে মানুষ আরও বেশি করে গ্রহণ করতে পারে। বাস্তব হোমিওপ্যাথি কাজ করে, শুধুমাত্র কয়েকটা বিশেষ রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি সেখানে বিফলতা প্রকাশ করে। সেখানে লেখকও লিখে দিয়েছেন, hannyman ও বলে গেছেন, সেই রোগগুলো ছাড়া বিভিন্ন প্রকার চিরাচরিত রোগ, কঠিন রোগ, যে রোগগুলো অ্যালোপ্যাথিতে সারে না, সেই রোগগুলোকে সারিয়ে তুলতে সক্ষম একমাত্র হোমিওপ্যাথি। আসুন আমরা হোমিওপ্যাথিকে বিশেষভাবে গ্রহণ করি, বিশেষ করে গ্রহণ করি। চলি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আজকের এই homeopathy documentary সম্বন্ধে আলোচনা করলাম, হয়তো ভালো করে আলোচনা করতে পারলাম না, শুধুমাত্র বিশ্বাসযোগ্যতা অর্জন যাতে হয়, মানুষ যাতে বেশি করে গ্রহণ করতে পারে, সেই হিসেবে আজকে ভিডিওটাকে আপলোড করলাম। যদি কোনো সাধারণ মানুষ দেখে থাকেন, তিরস্কার না করে বিশ্বাসের সাথে আপনি হোমিওপ্যাথিকে সেবন করুন। আপনার মনের মধ্যে যতটা বিশ্বাস থাকবে, ওষুধের কার্যকারিতা দ্বিগুণ বৃদ্ধি পাবে। মনকে শান্ত রেখে হোমিওপ্যাথি গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।